বনগাঁর নব ওড়াকান্দি মন্দিরে শুরু মিলন মেলা। সকাল থেকে ভিড় জমিয়েছেন মতুয়া ভক্তরা। কয়েকদিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি নানা আয়োজন।
বনগাঁ নব ওড়াকান্দি হরিগুরুচাঁদ মন্দিরে মিলন মেলায় মেতে উঠলেন মতুয়া ভক্তেরা। আয়োজকদের পক্ষ থেকে জানা গেছে, ঠাকুরনগর শ্রীধাম ঠাকুরবাড়িতে মতুয়া মেলা শেষ হবার পর বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত হয় মিলন মেলা। গত বছর বাংলাদেশ ওড়াকান্দি থেকে মাটি ও জল নিয়ে আসা হয়। বনগাঁয় দেবগড় এলাকায় শুরু হয় মন্দির নির্মাণের কাজ। এই বিষয়ে মন্দির কমিটির পক্ষে সভাপতি মানস মহন্ত বলেন, ওড়াকান্দি ধামের জল মাটি এনে মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল। আজ এখানে মিলন মেলায় হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে।
আজকে আমাদের বনগাঁর বুকে বাংলাদেশ থেকে যে ওড়াকান্দি ধাম, সেখান থেকে জল মাটি এনে আমরা গত বছর এই যে মন্দির তৈরি হচ্ছে নব ওড়াকান্দি মন্দির আমরা স্থাপিত করেছিলাম। আজকে দ্বিতীয় বছর, আজকে হাজার হাজার ভক্তরা সেই দ্বিতীয় বছরে তাদের সেই নব ওড়াকান্দি যে ঠাকুরবাড়ি জল মাটি এনে যে মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরে কামনা পূরণ যাতে হয় সেই আশীর্বাদ নেওয়ার জন্যে আজকে প্রায় সত্তর আশিটা দল, আজকে হাজার হাজার ভক্ত আজকে এখানে এই মিলন মেলায় আজকে উপস্থিত হয়েছে।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক তথা বনগাঁ পৌরসভার কাউন্সিলর প্রসেনজিৎ বিশ্বাস জানিয়েছেন, বনগাঁ পৌরসভার তত্ত্বাবধানে পৌরপ্রধান গোপাল শেঠের চিন্তাভাবনায় তৈরি হচ্ছে নব ওড়াকান্দি মন্দির। মন্দির নির্মাণের কাজ প্রায় শেষের পথে। মিলন মেলায় মেতে উঠেছেন ভক্তেরা।
আমাদের নবওড়াকান্দি হরিগুরুচাঁদ মন্দির আমরা গত বছর শিলান্যাস করে আমরা কাজ শুরু করেছিলাম বনগাঁ পৌরসভার তত্ত্বাবধানে। পৌরপিতা গোপাল শেঠের চিন্তাভাবনায় উনি দেখেছিলেন যে বনগাঁ পৌরসভা তথা বনগাঁ সাব ডিভিশনে মতুয়াদের সংখ্যা প্রচণ্ড বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে বনগাঁতে একটা বড় একটা কমন হরিমন্দির হওয়ার দরকার। তখন থেকে এই দেবগড় দেবগড়টাকে উনি চয়েস করেন এবং দেবগড়ে এই এলাকাতে এই নবওড়াকান্দি মন্দিরের প্রতিষ্ঠা করা হয়। এবং আমার আপনারা দেখেছেন আমাদের মন্দিরের কাজ কিন্তু আমাদের সেভেন্টি পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। সেই মন্দিরে এবছর আমরা সাত দিনের একটা অনুষ্ঠান রেখেছি। আজকে শুরু, আজকে আমাদের এতদ অঞ্চলের সব সকাল থেকে দল আসা শুরু হয়ে গেছে। অলরেডি আমাদের এখানে একশোটার উপরে দল চলে এসছে। আমরা আশা করছি বিকেল চারটে পর্যন্ত আড়াইশো তিনশো দল এখানে উপস্থিত হবে।
আয়োজকদের পক্ষ থেকে জানা গেছে, মিলন মেলা উপলক্ষে পরপর কয়েকদিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান গোপাল শেঠ।
পৌরপ্রধান জানান, ঠাকুরনগর বারুণী মেলার শেষে বিভিন্ন জায়গায় মতুয়া মেলা হয়। বিভিন্ন জায়গা থেকে মতুয়ারা আসেন। এখানে সব ধর্মের মানুষের মিলন ক্ষেত্র হয়ে উঠেছে।
দুশো তেরোতম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিনকে সামনে রেখে যে বারুণী মেলার উৎসব বাংলাদেশের ওড়াকান্দি এবং ঠাকুরনগরের মতুয়াধামে হয়, তার পরবর্তীতে বিভিন্ন জায়গায় মিলন মেলা হয়। আমরা যে নবকন্যা নব ওড়াকান্দি যে মতুয়াধাম তৈরি হয়েছে, হরিগুরুচাঁদ ঠাকুরের মন্দির তৈরি হচ্ছে, সেখানে সেই মেলার গত বছরও হয়েছিল, এবছরও আমরা আয়োজন করেছি। এবং এটা মূলত সম্প্রীতির একটা মিলন মেলা, যেখানে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এসে এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বাণী, শাশ্বত বাণীকে সামনে রেখে আগামী দিনের পথ চলা। আমরা যে নব ওড়াকান্দির মন্দির তৈরি হচ্ছে, সেখানে যেখানে হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, গুরুচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, সেখানকার জল মাটি দিয়ে সেখানে গিয়ে মন্দির তৈরি হচ্ছে। আমরা বনগাঁ মহকুমার বিভিন্ন জায়গায় হাজার হাজার সেই মতুয়া ভক্তরা এসে ভিড় করছে, সেখানে বিভিন্ন দিনে বিভিন্ন অনুষ্ঠান করছে। এই মেলার উদ্দেশ্য হচ্ছে যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং পরমব্রহ্ম গুরুচাঁদ ঠাকুরের যে শাশ্বত বাণী, নিপীড়িত নির্যাতিত মানুষের জন্য সমাজকে তুলে উঠে এগিয়ে নেওয়ার জন্য করা।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।